হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাহিদুল হাসান বলছি। আজকাল স্কুলের, কলেজ, ইউনিভার্সিটিতে দেখা যায় অনেক মহিলারাই এবং পুরুষরাও তারা সারাক্ষণ মোবাইল নিয়ে ফেসবুক টিপাটিপি করে। কিন্তু আপনারা এই ফেসবুক ব্যবহার না করে আপনি এমন একটি কাজ করুন যেন ফেসবুক থেকে অর্থ উপার্জন করতে পারেন। আপনারা স্পেসিফিক একটা আইডিয়া বা টপিকস নিয়ে ভিডিও করুন। হতে পারে সেটা পাখির উপর, হতে পারে সেটা ফলের উপর, হতে পারে সেটা লাইফস্টাইলের উপর, হতে পারে সেটা স্ট্রিট ফুডের উপর, বা আপনি যেই স্কুলে যাচ্ছেন, যেখানে বসে মাঠে বসে সময় নষ্ট করছেন, তার আশেপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো ধারণ করুন এবং ভিডিও তৈরি করুন। এভাবে আপনি ফেসবুকের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।